Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে করব তড়কা, আপনাদের সাথে শেয়ার করে নিই কীভাবে করব। এখানে আমি গোটা মুগ ডাল দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখানে ছোলার ডাল আর অরহর ডাল এটাও একটু ভিজিয়ে রেখেছি দু ঘন্টা মতো। এবার এগুলো আমি একটু স্টিম দিয়ে নেব। স্টিম দিয়ে নিয়ে ফিরে আসছি আর দেখাচ্ছি কিভাবে বানাবো। তড়কা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের বলি। এখানে দুটো পেঁয়াজ আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এখানে একটা টমেটো কুচিয়ে নিয়েছি, একটু আদা, এক চার পাঁচ কুয়ো রসুন আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আমি। আপনারা ঝালটা বুঝে সেই অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবেন। চলুন তড়কাটা এবার বানিয়ে ফেলি। এখানে আমার দেখুন সেদ্ধ হয়ে গেছে ডালগুলো। খুব বেশি তড়কা বানালে ডাল খুব বেশি সেদ্ধ করবেন না, একদম গলিয়ে ফেলবেন না, একটু দানা দানা রাখবেন, তবে ভালো লাগবে। এবার আমি কড়ায় তেল দিয়ে দেবো। গ্যাসটা জ্বেলে দিই। গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আপনারা বুঝে লঙ্কা অ্যাড করবেন, যে যেরকম ঝাল খাবেন। কেটে রাখা রসুনগুলোও দিয়ে দিলাম।
এর মধ্যে আমি আদাগুলো দিয়ে দেবো, কুচনো আদাগুলো। আর টমেটোগুলো দিয়ে দেবো। অল্প একটু নুন দিয়ে দেবো। আমি যেহেতু ডালগুলো নুন দিয়েই স্টিম দিয়েছি, তাই অল্প নুন দিলাম। এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কা অ্যাড করে দেবো। অল্প একটু হলুদ অ্যাড করে দেবো। দেখুন মোটামুটি সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি যেই ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ওটা ঢেলে দেবো। এই রকম একটু দানা দানা রাখবেন ডালগুলো, তবে ভালো লাগবে খেতে। বেশি গলিয়ে ফেললে ভালো লাগবে না। দেখুন আমার তরকা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এইবার আমি এদিকে একটু তরকা ওপরে দেব বলে একটুখানি তেল বসিয়ে দিয়েছি, আর অল্প একটু রসুন কুচি আমি রেখে দিয়েছিলাম।
একটু রসুন কুচি আর একটু শুকনো লঙ্কা এদিকে দিয়ে দিলাম। এদিকে আমি গ্যাসটা অফ করে দেব। আর এটা আমি একটু তড়কা বানিয়ে নেব। দেখুন লঙ্কাগুলো কালার এসে যাচ্ছে। এইবার আমি এটা এর ওপর দিয়ে দিয়ে দিলাম। দেখুন আমার একদম তড়কা রেডি হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে আমি একটু বাটার অ্যাড করে দেবো। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ফেলবেন। রুটি বা রুমালি রুটি বা রুটির সাথেই খেতে সবচেয়ে বেশি ভালো লাগবে। এইভাবে বানিয়ে আপনারা খাবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। একটু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। এবার তাহলে এলাম, টাটা।